আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে দেখুন, দেশি মোরগ, একেবারে লাল টকটক করছে মোরগটা। এই মোরগটা আজকে কেটে ঝোলঝোল করে রান্না করব। প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মোরগটা দেখুন কত বড়, ফুলটা দেখুন কত বড়, একেবারে দেশি খাঁটি মোরগ। মোরগটা জবাই করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখুন কতগুলো মাংস হয়েছে, আর পিসগুলো দেখুন কত বড় বড় সাইজের, একবারে মনে হচ্ছে যেন এটা খাসির মাংস। অনেকগুলো মাংস হয়েছে কিন্তু দেখুন। এখন এই মাংসে আমি সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা আমি দুই চামচটাই দেব। আদা বাটা দিয়ে দেব, জিরা বাটা দিয়ে দেব, দারচিনি আর এলাচ ফল একসঙ্গে বেটে নিয়েছি দিয়ে দেব, ধনিয়া বাটা দিয়ে দেব, শুকনা মরিচ বাটা দিয়ে দেব। শুকনা মরিচ বাটা আমি দুই চামচ দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, তেজপাতা আর দারচিনি নিয়েছি দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। সমস্ত মাংসের সমস্ত মশলাগুলো আমি ভালো করে মেখে নেব। আমার মাংসের সঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে বিশ মিনিট রেখে দেব। চুলাটা আমার ভালো করে ধরানো হয়ে গেছে। আলুটা ভেজে নেব, তাই কড়াইতে সাদা তেল দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। মাংসটা রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলা মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসটা তেলটা আমি খুব ভালো করে নেড়ে নেব। মাংসটা ভালো করে নেড়ে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে মাংসটা। মাংস থেকে কতগুলো পানি বের হয়েছে দেখুন, আমি এখনও পানি দেইনি। এই পানি থেকেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটা কতটা কমে গেছে, আর মাংসটাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর সেই পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে, মাংস থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু আর মাংস আমি খুব ভালো করে নেড়ে আবার কষিয়ে নেব। মাংস আর আলু আমার খুব ভালো করে নেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। মাংসটা রান্না হয়ে গেছে আমার। এটা দেশি মুরগির মাংস, অনেক বয়স ছিল তাই রান্না করতে আমার অনেক সময় লেগে গেল। এখন আমি উপর দিয়ে জিরা, দারচিনি, এলাচ ফল এর গুঁড়া দিয়ে দেব। মশলাটা মাংসের সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব।